আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্টের আনলক করে দেখাবো। তো মূল ভিডিও শুরু করার আগে যারা আমাদেরকে কাজ দেবেন তাদের জন্য আমাদের কাজের নিয়মাবলী রয়েছে। নিয়মগুলো হলো, পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনারা যে কাজটা দেন না কেন, টু ফ্যাক্টর বাইপাস বলেন, লক আইডি আনলক বলেন, যে কাজ দেন না কেন সেটা বাইপাস বা আনলক কিন্তু করে দেওয়া হবে। তো এখানে দেখুন একটি অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে। Rakib, your account has been lock. সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এই অ্যাকাউন্টটা কিন্তু লক হয়েছে। তো আনলক করার জন্য প্রথমে এখান থেকে গেট স্টার্ট বাটন এটার মধ্যে ক্লিক দিব। ক্লিক করার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন বলতেছে কনফার্ম your identity option আসছে। তো এই কনফার্ম your identity এখানে দুইটাভাবে থাকতে পারে, একটি হচ্ছে টেক এ ভিডিও সেলফি, আরেকটি থাকতে পারে আপলোড your ID. তো আমাদের দেখতে পাচ্ছেন এখান থেকে টেক এ ভিডিও সেলফির অপশান আছে। তো আমি এখানে ক্লিক করে দিব। এরপর এখানে একটি জিমেল দিব, যে জিমেলটার মধ্যে কোনো প্রকারের ফেসবুক বা ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। তো জিমেল দেওয়ার পরে এখান থেকে ওই জিমেলে একটি কোড যাবে, কোডটা কপি করে এনে এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বলতেছে যে টেক এ সেলফি। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে ভিডিও সেলফিটি করতে হবে সেটার কিছু নির্দেশনা দেওয়া আছে। এখানে বলতেছে যে tips for a good selfie, একটি ভালো ভিডিও সেলফি তোলার জন্য কি করতে হবে সেগুলো এখানে বলা আছে। তো ভিডিও সেলফিটি এমন স্থানে করতে হবে যেখানে আপনার চেহারাটা কিন্তু সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে দেখা যায়। ফোনের ক্যামেরা এবং আপনার চোখের লেভেল কিন্তু একই সমানে থাকতে হবে এবং আপনার মুখ কিন্তু অবশ্যই আলোযুক্ত স্থানে রেখেই ভিডিওটি করতে হবে। তো ভিডিওটি করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান আছে আর রিটেক আছে। আপনার ভিডিওটি যদি সঠিকভাবে না হয় তাহলে রিটেকে ক্লিক দিয়ে আবারও ভিডিও করতে পারবেন। তো আপনারা যাদের এভাবে আনলক করতে পারতেছেন না, আপনারা সর্বোচ্চ এভাবে দুইবার চেষ্টা করবেন। যদি আপনারা তাও আনলক করতে না পারেন তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক। আর আপনারা অনেকেই ইনবক্সে গিয়ে বলেন ভাই ফ্রিতে আমাদের কাজটা করে দেন, আমরা তাদের বলতেছি আমরা কোনো প্রকার ফ্রিতে কাজ করি না। কারণ আপনারা জানেন যে একটা লক আইডি বলেন বা টু ফ্যাক্টর বাইপাস বলেন, একটা আইডি কিন্তু রিকভারি করতে অনেক সময় লাগে, ধৈর্যের প্রয়োজন হয়। তো এগুলো কিন্তু ভাই ফ্রির কাজ না। আপনারা যারা পেমেন্ট করে আইডিটা ঠিক করতে পারবেন শুধুমাত্র তারাই ইনবক্সে করবে যোগাযোগ করেন। আর আপনাদের যারা কার্ড, আর এখানে যাদের হচ্ছে আপলোড your আইডির অপশন থাকবে তারা যদি আনলক না করতে পারেন, যাদের কার্ড নেই তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, তবে অবশ্যই পেইড ওয়ার্ক। এটা কিন্তু আপনাদের বারবারই বলা হয়, কিন্তু আপনারা অনেকেই আছেন যারা ইনবক্সে গিয়ে এগুলো জিজ্ঞাসা করেন। আর আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আপনারা কার্ড বেচা কেনা করি কিনা, তাদের উদ্দেশ্যে বলি আপনারা কোনো প্রকারের কার্ড বাই সেল করি না, আমরা শুধুমাত্র আপনাদের কাজ করে দিয়ে থাকি, অবশ্যই পেইডভাবে। আর পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করার পরেই কিন্তু আপনারা আপনাদের কাজটি এখান থেকে করে দিব। ভিডিও সেলফিটা এখানে সাবমিট করতেছি, সাবমিট করার পর বলতেছে আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে। তো এখানে আটচল্লিশ ঘন্টার প্রয়োজন হয় না, এক থেকে দু ঘন্টা বা এক থেকে পাঁচ ঘন্টার ভিতরেই আপনার রিভিউটা চলে আসে। তো রিভিউ আসার পরে আপনাদেরকে কিন্তু যেই রিভিউটা পাইছি আপনার পজিটিভ, ওইটার কিন্তু স্ক্রিনশট দিয়ে দেওয়া হবে। তো অনেকে জানতেন না যে পজিটিভ রিভিউটা কেমন হয়, অনেকে বুঝতে পারেন না, তাদের একটু দেখাই। পজিটিভ রিভিউটা হচ্ছে এমন, you can now get back into your account. এই যে মেইলটা আছে, এই মেইলটা পাওয়ার পরে আপনাদের কাছে স্ক্রিনশট দেওয়া হয়, এটা দেখেই বুঝবেন যে পজিটিভ রিভিউটা আইছে। আর নিচে দেখবেন লেখা আছে আপনার আইডির প্রথম নামটি, আপনার ফার্স্ট আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে, লেখা আছে দেখেন এখানে যেমন লেখা আছে হাই রাকিব। তো এরকম রিভিউ আপনাদের কাছে দেওয়ার মানেই বুঝবেন যে ওই রিভিউটা কিন্তু পজিটিভ। এরপর আপনারা পেমেন্ট করার পরে এখান থেকে আমরা আপনাদের কাজটা করে দিব। তো আমি এখান থেকে you can now get back into your account এই মেইলটা ওপেন করে নিব। ওপেন করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই নীল লেখাটার উপরে দুই সেকেন্ড চেপে ধরে রাখলে পাবেন যে কপি ইউআরএল লেখা, ওইখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। এরপর যে ব্রাউজার দিয়ে আপনি সাবমিটটি করছিলেন ওই ব্রাউজার যাবেন, যাওয়ার পরে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে গো বা এন্টার বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন বলতেছে আমার অ্যাকাউন্টটা সিকিউর মানে কনফার্ম হয়ে গিয়েছে। এখান থেকে আমি নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক করার পর আপনার আইডিতে যে জিমেল আর নাম্বারগুলো আছে সেগুলো এখানে শো হবে। আর আপনারা অনেকেই জানেন যে বর্তমানে ফেসবুকের থেকে নাম্বার বা জিমেল কিন্তু রিমুভ হয় না, তো তারা এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে remove R don't remove anything. আপনি যদি কোনো নাম্বার রিমুভ করতে চান ডান পাশের বক্সে টিক দিয়ে রিমুভে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার নাম্বারটা রিমুভ হয়ে যাবে। নাম্বার বা জিমেল যেগুলো আপনার দরকার হবে না সেগুলো এখান থেকে রিমুভ করতে পারবেন। তো আমার যেহেতু কোনো নাম্বার বা জিমেল রিমুভের দরকার নেই, আমি এখান থেকে don't remove anything এটার মধ্যে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বলতেছে যে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি, আরেকটা লেখা আছে ব্যাক টু ফেসবুক। আমি এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এটার মধ্যে একটা ক্লিক দিব। আপনারা অবশ্যই সম্পূর্ণ প্রসেসটুকু কমপ্লিট করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বলতেছে গেট স্টার্ট, এটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন বলতেছে কন্টিনিউ অপশান আছে। তো এখান থেকে আপনারা তিন চারবার কন্টিনিউ বাটন পাবেন। এরপর এখানে ক্লিক দিয়ে দিয়ে যাবেন। তো আপনারা যারা ইংলিশ বোঝেন না তারা এখান থেকে শুধুমাত্র এই নীল কালারের যে বাটনগুলো আছে এখানে ক্লিক দিয়েই আপনারা আইডিটা আনলক করতে পারবেন, অথবা ব্যাক টু ফেসবুকে ক্লিক করে আনলক করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা সম্পূর্ণ প্রসেসটুকু কমপ্লিট করবেন, কারণ এখানে আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডির যদি ডেট অফ বার্থ পরিবর্তন করা হয়ে থাকে, ফেসবুক আইডির নাম যদি পরিবর্তন করা হয়ে থাকে, সেগুলো কিন্তু এখান থেকে সমাধান করে নিতে পারবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করে এক পর্যায়ে দেখতে পাচ্ছেন চলে এসেছে go to news feed option, এটার মধ্যে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা লক অ্যাকাউন্ট আনলক করবেন। আর আপনাদের যাদের সমস্যা আছে তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।